ইস রে, কি একটা গাছ বড়দের সাথে প্রেম করি, কোনো সময় জ্ঞানই নেই।
এই বিয়ের না গেলে তো তুই গিলতে আসো, থামাথামির কোনো নাম নাই। আর কত খাবি? তোর মতো পোলা আল্লাহ দুনিয়াতে কোনোখানে দেখি না আমি।
আল্লাহ দিনে যাইছি করে ভাত খাইতে হইয়া তোমার চোখ খালি টেরা পড়ে। দিনে যাইছি গিয়া তিন বেলা যদি পেট ভরে দুটো পান্তা পাতি না খাইতে পারি, হ্যাঁ হইলে কোনো কিছু খালি মোর খালা খালি হাঁটাই করে সিগড়ি সিগড়ি খালি আমার লাগে কোনো সমস্যা, খাই দুটো ভাত আর বেশি কিছু খাই।
মানুষ মাছ খায়, গোস খায়, পিঠা খায়, আর তুই মতো পোলা তুই খাও পান্তা লয়ে পড়ে থাকো সারাদিন।
ও চাচি, চাচি,
কেডা রিপা, কি কবি ক?
ও চাচি, আপনার পোলা কই?
আর কইস না, এই বলদরে লই আমি পড়ছি জ্বালায়। এই সকাল থেকে গাইলেছি, কই জানি যাইয়া বয়ে রয়েছে পান্তালে, কার কোনায় কোনায় বয়ে রয়েছে কইতারি না।
কি যে কব চাচি, আপনার পোলাটা চাচার মান সম্মান সব শেষ করে দিল, তার মধ্যে তো একটু গুণ পেলেও হতো। চাচি তাহলে বাড়ি যাই।
এই এটা কিসের দলিল?
এটা পাশের বাড়ির চাচা দিয়ে গেছে স্যার।
হ্যাঁ, এই চেয়ারটা নিয়ে সামনে আসো তো।
ঠিক আছে চাচা, আপনি যান, আমরা
আসো আসো, তাড়াতাড়ি আসো। এই দলিলটা কই? এই কাগজটা কে দিছে?
এই যে চাচা, এর পাশের বাড়ির চাচা দিয়ে গেছে।
কি জন্য বলছে কিছু?
এখানে মনে হয় কিছু পাওনা বাকি আছে, একটু দেখেন আপনি।
ও, জায়গা জমির ঝামেলা।
মনে হয় ওনার অনেক ঝামেলা, জায়গা জমি নিয়ে অনেক ঝামেলা।
কি সমস্যা? এই কি দেখো এদিকে?
না চাচা, ওই যে পান্তাখোর যায়,
পান্তাখোর কে?
ওই যে আমাদের ওই পশ্চিম পাড়া পান্তাখোর, ওই হারুন পান্তাখোর,
পান্তাখোর মানে কি? ওর নাম কি পান্তাখোর? কি ওই কি হারুন নাকি?
হারুন
তো হ্যাঁ, রুমান।
হারুন না, হারুন না চাচা, রুমেন। হুম।
তুমি ওকে পান্তাখোর কেন বললো?
ওই যে আনে যায় পান্তা খায়, পান্তা খায়, পান্তা খায়।
হ্যাঁ, এ এ ধরনের কথা বলবা না কোনো সময়। কেন? ও তো মানুষ।
ঠিক আছে মাতবা চাচা, আর বলবো না।
হ্যাঁ, ডাক দাও ওকে, ডাক দাও।
ওই পান্তাখোর,
এই আবার পান্তাখোর।
বলো তো।
দুঃখিত চাচা।
রুমান, রুমান বলো।
রুমান ভাই, চাচা ডাকে, মাতবর চাচা ডাকে, আসেন।
এই এইভাবে মানুষের সম্মান দিয়ে কথা বলবা।
ঠিক আছে চাচা।
ও খায়, এতে প্রবলেম কি? ও তো তোমাদেরটা খায় না। রুমান এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
আসসালামু আলাইকুম মাতবার সাহেব।
অনেকদিন হয়েছে আমি পান্তা ভাত খাই না, তোমারে নিয়ে আজকে একটু পান্তা ভাত খাইছি।
মাতবার সাহেব আমি একটা কথা কইতে চাই।
হ্যাঁ বলো।
আর আমার দেখলে খালি চেতায়
এই চেতাও কেন? হ্যাঁ, ওর নাম হইল রুমান।
কইয়ে দেন,
পান্তা খাওয়া তো কোনো দোষের না। পান্তা ও তো আর মদ খায় না, জুয়া খায় না, ও সিগারেট খায় না, ও শুধু পান্তা খায়। তা ঠিক আছে না, তোরা চেতাবি কেন? পান্তাখোর বলবি কেন?
এত পান্তা খায়, পান্তা মানছে অল্প অল্প, এবারে এত পান্তা খায়।
ওর নাম রুমান, আজ থেকে রুমান বলে ডাকবি।
মোর মায়ে মোরে খোড়া দেয় পান্তা খোর কই।
না, ওর মায়ের খোঁড়া যায় না, না না না, মায়ের কোনো সময় বিচার করা যায় না।
আমি মার একটু সালিশি করে দিতে পারেন না?
এই পৃথিবীতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরে মা, ঠিক আছে। তবে আমি বলতে পারবো যে আর কোন সময় যেন খাওয়ার জন্য। তবে
আজ বেনে গেলে আমার পিছে দিয়ে বসছে,
হ্যাঁ বিচার দিছে, পিছে দিয়ে মায় বললে সমস্যা নাই, বউ বউ যদি পিছে দিয়ে মারে তাই সমস্যা।
পিছে দিয়ে বসছে। ওই দেন ওই ওই দেন ওই ওই ওই
হ্যাঁ, ওরে আর কোন সময় পান্তাখোর বলবা না, এখন থেকে রুমান ভাই বলবা, বলো
আচ্ছা রোমান ভাই বলবো, ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ
রুমান কিন্তু আমার খুব কাছের লোক, প্রিয় লোক, ওর কোনো বাগে বাজে কোনো নেশা নাই, এই জন্য ওরে আমি ভালোবাসি, ঠিক আছে রুমান? হ্যাঁ
মাতবার সাহেব বেনে গেলে খাইছি আর খাইছি।
হ্যাঁ আসো, আজকে আমার সাথে তুমি পান্তা খাওয়া, ঠিক আছে? দুজনে একলগে পান্তা খাবো। এই আসো।
চাচা কোথায় যাবেন? ভিতরে দেবো না বাহিরে দেবো খাবার?
আরে আজকে ভিতরে কেন? রুমান আমার কাছের লোক, প্রিয় একজন লোক, ঠিক আছে? বাইরেই আমি খাবো, তুমি নিয়ে এসো।
আচ্ছা আচ্ছা।
এই তোমাকে আমি খুব ভালোবাসি না? তুমি যখন পান্তা ভাত খাইতে মনে হয় আমার বাড়িতে চলে আসবা, ঠিক আছে?
জি মাতবার সাহেব, জি মাতবার সাহেব,
তোমার জন্য দরজা খোলা, ঠিক আছে? আসো আসো আসো।
জি মাতবার সাহেব।
এই খাতাটা নাও, এই খাতাটা নাও। এই রুমান, তুমি কি করলা? এ মাতবার বাড়ি মানিজ্য যাও, এদিকে আসো, এদিকে আসো আসো।
আমি এখানে বই
এই তুমি আমার মেহমান না? হ্যাঁ, তোমার রাইখে কি আমি তুমি নিচে বসে খাবো আর আবার উপর বসে খাবো?
বুম
হ্যাঁ হ্যাঁ, এখানে বসো, সমস্যা নাই, বসো। এই রুমানে ভাত দাও।
আদো লাগবে না, আদো লাগবে না, ও পুষকে খাইয়ে লাইট করুন।
হ্যাঁ হ্যাঁ দাও দাও দাও, হাত ধোয়া, হাত ধোয়া। হ্যাঁ রুমান আমার মেহমান।
আদো লাগবে
হ্যাঁ, এখন থেকে রুমান যখন পান্তা ভাত খাইতে মনে হবে আমাদের বাড়ি চলে আসবে, ঠিক আছে?
মাতবার সাহেব, মাতবার সাহেব ওই দেখেন মোর দিকে কেমন জানিস।
এই তোমরা তোমরা খেয়াল করবা। রুমান আমার মেহমান, এখন থেকে ও সবসময় আসা যাওয়া করবে আমার বাড়িতে।
ওর মতন ছেলে হয় এই গ্রামে? কত মানুষ আছে যে সিগারেট খায়, পান খায়, বিভিন্ন জুয়া খেলে, আর রুমান তো সেটা করে না, খায়। হ্যাঁ, তুমি ওদের কোনো টিটকারি করবে না, হ্যাঁ? তাহলে পরবর্তীতে চাকরি থেকে বরখাস্ত করা হবে, ঠিক আছে রুমান? হ্যাঁ, হলো হলো হলো, এই যে, এই দাও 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 রুমান দাও। এই তোরা ধরিস না, তোরা রুমান রে কি দাও না না দাও, রুমান আমার মেহমান।
চাচা চাচা আমি ও খাইতো না বাপু, আমার পান্তা দুটোই ভাল লাগে।
আরে না না, সারা জীবন পান্তা খাইছো, আজকে আমার বাড়ি একটু মাছ ভাত খাবা, ঠিক আছে?
আমি
তুমি হ্যাঁ নাও, কথা বললো না, কথা বললো না, নাও। এই ঠিক আছে, এই রুমান রে দুখান দিলাম, এই রুমান রে সবাই ভালোবাসবা, ঠিক আছে? আসলে এই দুখান নাও, এই আরো লাগলে রুমান এখান থেকে নিয়ে নেবা, ঠিক আছে? এই যে মনে থাকবে, এখন থেকে রুমান আসবে যাবে খাবে, কোনোদিন কেউ টিটকারি করবে না, তাই চাকরি থাকবে না একজনেরও, ঠিক আছে রুমান? ঠিক আছে, খাও। হ্যাঁ
ঠিক আছে চাচা,
মজা হয়েছে বেমালা।
হ্যাঁ, মজা করিয়ে খাও। আজ থেকে তোমার জন্য দরজা খোলা, আজীবনের জন্য দরজা খোলা। হ্যাঁ, এই কি কইছি বুঝছো?
ঠিক আছে চাচা,
এখন থেকে রুমান আসবে যাবে খাবে, কোন সময় নিষেধ করবে না, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ।
কি রে রোমান ভাই, সকালে খাইয়ে আবার এখানে খাইতে বসছেন?
কে রিপা নাকি?
হ্যাঁ চাচা, কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ চাচা ভালো আছে। চাচা সেই সকালবেলা খাইয়ে এসেছে, আবার আইসে আপনার বাসায় খাইতে বসছে।
আহা, খাওয়া তো কোনো দোষ না, ওই তো দুটো ভাতই খায়।
এ সারাদিন শুধু খাইতেই থাকে, আর কোনো কাজ নেই, খেয়ে বসে।
না না, ও মানুষ শোনো, সিগারেট মদ জুয়া অনেক কিছু করে, কিন্তু ওর তো কোনো সেই ধরনের কোনো প্রবলেম নাই, ও শুধু ভাত খায়, এইটাই তার প্রবলেম। আমি ওকে ভালোবাসি, ওরে আমি যত্ন করে এখানে বসাইছি, জোর করে।
ঠিক ঠিক।
হ্যাঁ, এই তোরা কমে গেলি, এদিকে আয়, এই পেলের জগ এগুলো সরা সরা, তাড়াতাড়ি সরা, সরা সরা।
আয় কামটা করছে কি? আমার সে বড় পেটুক এই অর্থ এলাকায় তো হার কথা না। পাশের গ্রামে আমার সে বড় পেটুক এখন এই মাতবর চাচার কাছে যাওয়া লাগবে। আমার সে বড় পেটুক এই এলাকায় নাই, একজন হইতে দেব না। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা মুই হলাম যে আমনের এই এলাকার ভিতরে একজন নাকি পান্তা করবাই রয়েছে পেটুক।
আছে তো, আমার পাশার বাড়ি।
কি কন চাচা? আমার মতো পেটুক এই অর্থ বাংলাদেশে একটা আছে। আপনি আমার নাম শোনেননি?
না তো।
ও চাচা, এ আপনি কি উনাইলেন মোরে? মোরে চেনেন না? অর্থ বাংলাদেশে কেউ আছে? কি উনাইলেন কি আপনি?
আর তুমি এদিকে আসো, এদিকে আসো, তুমি আবার কোন পেটুক? এদিকে আসো, এদিকে আসো।
তুমি আবার কোথার পেটুক?
ও চাচা একই কইলেন আপনি, মোরে আপনি চেনেন না?
না তো,
মুই ওই যে উত্তর পাড়ার, উত্তর পাড়া মোর বাড়ি,
উত্তর পাড়ার। তোমার বাবার নাম কি?
মকবুল।
মুই এই সব মুই এই গ্রামের এমন কোনো লোক নাই যে নাচিনি। মোর গ্রামে তো এই একজনই পেটুক।
ও চাচা একই কইলেন, এই লোক ও আয় পেটুকা কেমনে?
তুমি
ওই দি ওই দি বললা রুমিন না, তা ওই পেটুক হইল কেমনে?
এ
এই যে এটা কি দেখছেন
ওইটা কতটুকু হবে? তাহলে তুমি পাল্লা দাও, দুজনে কম্পেয়ার করবে।
চাচা?
আমি বলি শোনো, আমার এলাকায় তুমি যেহেতু আসছো আমার কাছে, এই যে পেটুক আমার পেটুক, এর সাথে তুমি কম্পেয়ার করবা দুইজনে।
চাচা মুই আমি রাজি চাচা।
ও হালার ফলায় কয় কি, মুই হইলাম যে এই এলাকার বড় খাও, এই হালার ফলায় কমনি দেই খাইস দেহি মাতবর কি কয়, একটু মাথা ঝুলাই।
চাচা আপনি যে পুরস্কার দেবেন মোরে, কি পুরস্কার দেবেন মুই একটু হুনি আগে।
তোমাকে আমি পুরস্কার দেব, যদি আমার পেটুকের সাথে জিততে পারো তোমাকে আমি পাঁচ হাজার টাকা দেব।
না না চাচা, এটা মুই মানতাম না, এটা মুই মানতাম না।
হ্যাঁ,
মোর একখান দাবি আছে।
কি দাবি তোমার?
মোর দাবি হইল কি জানেন, ওর যে প্রেমিকা, যদি ও যেতে তাহলে আপনারা মোরে যা কইবেন মুই এটা মান্য নেব, মোরে যা কইবেন এই মান্য নেব।
হ্যাঁ,
আর যদি ও হারে তাহলে ওর যে সুন্দরী প্রেমিকা, এটা আমু কিন্তু মোরে দেওয়া লাগবে।
ওই বিচার আমি করতে পারবো না।
না চাচা, মোরে কিন্তু এটা দেওয়া লাগবে। এখন দেন ও রাজি কিনা,
এক একজনের বউ কি একজনে নেয়?
তুমি রাজি?
এখন আপনি ওরে জিগাইয়া দেন তাহলে মুই রাজি, আন্নালে ওরে মানতে কন মুই এই বাংলাদেশের শ্রেষ্ঠ পেটু।
এ তুমি কি এতে রাজি?
ওরে আল্লাহর মালা কমে গুনাইছে। এখন রাজি না থেকে উপায় আছে?
ও তুমি কি কো, তুমি শেষবার আমার বাজি রাখবা?
হরমু নাকি মাতবার চাচার পাশে ও আই আবার আমার লাগে দিতে আছে পাল্লা, আমি হরমু নাকি? রাজি, আমি রাজি, আমি রাজি। আমি যে কত বড় লেভেলের একটা পান্তাখোর, আমার ভালোবাসার মানুষকে পাওয়ার জন্য এই অগ্নি পরীক্ষা আমার দিতে হবে। মাতবর সাহেব আমি রাজি, আমি রাজি।
হুম,
তুমি হাত ছাড়ো আমার।
তুমি তাই এদিকে আসো।
হ্যাঁ মাতবার সাহেব বলেন।
সিদ্ধান্ত সিদ্ধান্ত তো ব্যাপার স্যাপার আছে, তুমি বললেই তো আমি এখনই করতে পারি না।
হ্যাঁ
তোমার এলাকায় যে গণ্যমান্য লোক আছে, মুরব্বী জ্ঞান আছে, যারা আছে তাদেরকে নিয়ে আসো, আমি আগামীকাল সকালে এটা ব্যবস্থা করতেছি।
মাতবার সাহেব আপনি এই কথা কিন্তু মনে রাখেন, আবার ও যেন দেশ থুইয়ে পলাই যায় না।
হ্যাঁ তুমি যাও। না না পলাবে না, কোথায় পলাবে? ও আমার এলাকার লোক, পলাবে না, তুমি যাও।
হ্যাঁ এটা মনে রাখেন কিন্তু। আর এই যে সুন্দরী, এরা কিন্তু মোর চাই, মুই যদি জিতি।
হ্যাঁ তুমি যাও।
আসসালামু আলাইকুম মাতবার সাহেব, তাহলে মুই যাই। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে যাও।
এই শোনো, এটা কিন্তু আমার এলাকার ব্যাপার, এলাকার ইজ্জতের ব্যাপার, আমার এলাকার ছেলে তুমি।
সেচ্ছিলাম সেচ্ছিলাম পান্তা খাইয়ে বেন্নে গেলে সেচ্ছিলাম সেচ্ছিলাম মাদ্দার সাহেব সেচ্ছিলাম।
হ্যাঁ ঠিক আছে, তুমি ভাবো, চিন্তা করো। আমি সময় নিয়েছি কেন? আমি সময় নিয়েছি আমার এলাকার ইজ্জতের ব্যাপার, তোমার ফ্যামিলির ইজ্জতের ব্যাপার, ওই তোমার প্রেমিকা, ঠিক আছে? তুমি পরবর্তী যদি ঠগো তাহলে কি তুমি ইজ্জত হারাবা, আমারও ইজ্জত হারাবা, আমার এলাকার ইজ্জত হারাবা।
যেতে হবে আমাকে, অবশ্যই যেতে হবে।
তুমি যা করবা না করো তোমার জিততে হবে।
এই রুমান, তুমি রেডি হয়েছো?
মাদ্দার চাচা রেডি চাচা, আমি রেডি।
হ্যাঁ বুঝিস, এখনই কিন্তু আইসে পড়বে, আমি কিন্তু সবকিছু ইন্তজাম করছি।
কাপাই হেলাম কাপাই হেলাম এক সের কাপাই হেলাম।
হ্যাঁ, এই এলাকার কিন্তু মানিজ্যতের ব্যাপার,
মানিজ্জত কি মানিজ্জত গোল্লায় যাক, বউ খুয়াইতে আছি প্রেমিকা।
এই তোমার ঘরের বিষয়, তারপর আমার এলাকার বিষয়, শুধু তুমি একলা জড়িত না, আমিও কিন্তু জড়িত।
আসসালামু আলাইকুম মাতবার সাহেব।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
এই আমাকে মেম্বার সাহেব আইছে, আমাকে এই আরেকজন মেম্বার সাহেব আছে।
আসেন, হ্যাঁ আসেন, বসেন বসেন বসেন।
এই আসসালামু আলাইকুম।
হ্যাঁ আসেন, বসেন বসেন। ঠিক আছে, হ্যাঁ প্রস্তুত তো তুমি?
দেখো যে কি একটা তামসা লাগাইছি।
হ্যাঁ তুমি প্রস্তুত? হ্যাঁ মেম্বার সাহেব, আপনি কি আপনার ছেলের বিষয়ে জানছেন এলাকার?
হ্যাঁ, সব শুনছি আমি।
হ্যাঁ হ্যাঁ, এটা হইলে বিশাল ইজ্জতের ব্যাপার, আপনারও ইজ্জতের ব্যাপার, ঠিক আছে?
হুম।
এরা দুইজনে যদি জিতে এই প্রাইজটা পাবে, ঠিক আছে?
মাইয়া নিতে চাই, জিততে হইবে, কি প্রকারে জিতবে আমি জানি না, জিততে হইবে, কেমনে জিতবে জানি না, নিতে চাই, নেওয়া লাগবে,
হ্যাঁ তাইলে আমি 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 হ্যাঁ এই আমার লোকজন গেল কই?
ইনশাআল্লাহ জিতমুই জিত।
নেওয়া লাগবে, কেমনে নিবি জানি না।
তাইলে রেডি না? প্রস্তুত তো দুইজন?
রেডি
হ্যাঁ
হ্যাঁ মুই রেডি,
থাক।
প্রস্তুত।
এই আমার লোকজন গেল কই?
মুই তো রেডি কাল রাইতে।
এই নিয়ে এসো।
চাচা আয়া পড়ছি।
হ্যাঁ হ্যাঁ রাখো, এখানে একজন রাখো, দুইজনে রাখো। হ্যাঁ
এ মোর ইয়া লাগবে না, ইয়া সরা, ইয়া সারাই চালাই তো।
হ্যাঁ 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 এই ভালোভাবে রাখো। হ্যাঁ শুরু, ওয়ান টু থ্রি শুরু।
রুমান না মান সম্মান রাখিস।
এই
মান সম্মান রাখিস কিন্তু, আরি না জানি।
এ বেটা তুই কি করলি? এই আমার এলাকার বাণিজ্য তুই এলি? এই এই ওইটা ধর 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 ধর, এই ধর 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 ধর।
মেম্বার সাহেব, মেম্বার সাহেব গাছ গাছ
এই এটা এটা তো গেল গেল গেল। এই
দিছি দিছি।
এই আরে বাঁচাও, বাঁচাও, আগে বাঁচাও।
এ মাল্লার মাল্লা কইছে যে ও এলাকার শ্রেষ্ঠ পান্তাখোর।
এই নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও, আমার মার্কেটে সব নিয়ে যাও।
অল্পতেই শেষ শেষ।
হালার
এবারে আমি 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 আমি
মাতবর সাহেব, এখন কি করবেন? আমার লোক তো জিততে গেল।
হ্যাঁ জিততে গেছে, যেটা কথা সেইটা কাজ, ও প্রাইজ পাইয়ে গেছে।
হ্যাঁ, তা দেন।
হাতে দেন, উঠাই দেন হাতে।
এই আসো, এই ছেলে এদিকে আসো। এই নাও তোমার প্রাইজ নাও। আরে নাও, জিততে গেছে, জিততে গেছে। হ্যাঁ যাও যাও, আমি হালা ফালা।
হ্যাঁ।
দাঁড়ান। এ কি কি তুই মোর পা ধরছস কায়? এই তুই পা ধরছস কা? মাল্লর মাল্ল, তুই যে দেখাইলি যে তুই পারবি। হ্যাঁ পাসার পাসার সার পাসার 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 পাসার।
বাইরে তুই যে আমি মানি,
দেখছো,
তুই তুই যে জিনিসটা লইয়ে যাইতে আসো মনে হইতেছে যে কলজাটা সিরিয়া লইয়ে যাইতে আছে, সামনে দিয়ে আমি সহ্য করতে পারতেছি না।
ও কাকু, কাকু কান্দে রে পোলাটা কান্দে, কি করা যায় আর কর
আরে ফিরাইয়া দিতে পারি, একটা শর্ত আছে।
কি?
এই কাল্লা পুকুরের মধ্যে নামে একশো ডুব দেবে, হ্যালো আর ডরে ফিরাই দেবো যদি উঠতে পারে।
এখন তুই এটা মানবি
একশো না মুই এক লাখ ডুব দিতে রাজি আছি, ওই রিপেয়ারে মরে দিয়ে দাও।
না? ওরে মুই ওরে বউ দিমু না, ওই
না, ও একশো ডুব দেবে, যদি একশো ডুব দিতে পারে, উঠতে পারে, আরে দিয়ে দেবো।
হেতেও মুই রাজি না। ওর বদনসিব বদ খারাপ, ওই ওর মার কথা শোনেন না, এলাকার মানুষের কথা শোনেন না, ওই সারাদিন খাওন আর খাওন, যে দেবা হুকুত করে খাইলে, যে দেবা হুকুত করে খাইলে, ওরে দিমু না।
মুই মুই কান ধরছি, মুই জীবনে মুই জীবনে আর পান্তাকারি ইরি করমু না, মাইসের লগে কাজ কাম করিয়া খামু। এই রিপেয়ারে লইয়া আমি হারাটা জীবন সুখে থাকতে চাই। দাদু তুই কলজাটা সিরকে নিস না।
ভালো হয়েছো তো?
হ্যাঁ ভালো।
ভালো হয়েছো, বুঝিস কিন্তু নেক্সট টাইম এরকম কিছু করবি না, পরবর্তী ভুল করলে কিন্তু আর মাপ পাবি না, বুঝিস কিন্তু।
হ্যাঁ হ্যাঁ না না
তাই এখন ওই কাল্লপুরে নেমে একশো ডুব দিবি,
রাজি রাজি?
হ্যাঁ রাজি।
এ আগে দিমু না, আগে তুমি আগে ডুব দাও, আগে বউ দিমু
কাল্লপুরে নেমে একশো ডুব দে তুই।
আটটা স্যার, তুই আটটা স্যার ভাই, তুই আস স্যার ভাই, তুই আস স্যার, তুই আটটা স্যার, আটটা স্যার ভাই।
না। এখন পর্যন্ত আমার, এখন পর্যন্ত আমার, এখন পর্যন্ত আমার, না না এখন পর্যন্ত আমার।
দাদু তুই মোরে বাঁচাইছ রে।
আমি বাঁচামু, একশো ডুব দিবি, এর পর বাঁচামু,
এই শেষবার, এই শেষবার।
এই শেষবার। যা ওই নামে ডুব দে একশো, যা
নাম নাম নাম, তুমি দাঁড়াও উঠবে। নাম নাম কাকু আপনি দাঁড়ান, হ্যাঁ মুই এই লাডি লইয়ে বই থাকবো, আর না লয় চোরামি করবে, ওই চোরামি করবে, লাডি মোর দ্বারা দেন, মোর দ্বারা দেন, মুই খাড়াই থাকমু, জিতছি মুই, তুমি যাচ্ছ না, মুই জিতছি।
যা ডুব দে। না লাডি আমার দ্বারা আছে, তোর দ্বারা দেওয়া লাগবে না, তোর দ্বারা দেওয়া লাগবে না।
নাম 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 নামছোস? হ্যাঁ ডুব দে, ডুব দে, ডুব দে, মুই নামলে সুবামু, ডুব দে।
ডুব দে, ডুব দে, ডুব দে, ডুব দে, আরো ডুব দে, ডুব দে, ডুব দে, ডুব দে, ডুব দে, আরো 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 দে।
ওটা তুমি
আসো, আমি তো বেটা শেষ হয়ে গেছি রে তোর লাগিয়া। খোদা, এই আছে আল্লাহর দুর্নীতিতে। এই শীতের মধ্যে মোল্লাহান বাজি ধর গিয়ে প্রেমিকে ঘুয়ে কেউ মানকেছি পেয়ে পড়বো না। সুমনিটা খাইছি রে ভাই।
তুমি চিন্তা করো না, তাও আমার তো পাইছো।